নবান্ন রাজভবনের সংঘাত নতুন নয়। একাধিক ইস্যুতে সরাসরি আক্রমণ, পাল্টা আক্রমণের পথে হেঁটেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যার জেরে গত বছর বাজেট অধিবেশনের সূচনায় ভাষণ দিতে যাননি রাজ্যপাল। তাকে ছাড়াই শুরু হয়েছিল অধিবেশন। কিন্তু এবছর রীতি মেনে বিধানসভায় বাজেট অধিবেশনের সূচনায় ভাষণ রাখলেন তিনি। সোমবার অধিবেশনের সূচনায় বিধানসভায় পৌঁছান রাজ্যপাল সিভি আনন্দ বোস। তাকে স্বাগত জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। রাজ্যপাল হিসেবে বাংলার দায়িত্বভার গ্রহণের পর রাজ্যের কাছ থেকে বাংলায় হাতে খড়ি শিখেছিলেন সিভি আনন্দ বোস। সোমবার সকলকে চমকে দিয়ে সেই বোসকে দেখা যায় বাংলায় বাজেট বক্তৃতা দিতে। শুরুতে বেশ কয়েক পাতা বাংলায় পড়েন তিনি, পরে অবশ্য ইংরাজিতে বক্তব্য রাখেন বোস। তাৎপর্যপূর্ণভাবে রাজ্যের লিখে দেওয়া বাজেট বক্তৃতা থেকে কেন্দ্রের বিরোধিতার সিংহভাগ অংশই এড়িয়ে যান বোস। দিল্লি বাংলাকে বঞ্চিত করেছে, বাম জামানায় চৌত্রিশ বছরে বারবার এই বঞ্চনার স্লোগান শোনা গিয়েছে বাংলায়। তা বজায় রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জামানাতেও। একশো দিনের কাজে দু বছর ধরে দিল্লি থেকে নয়া পয়সাও আসছে না। আবাসের টাকাও বন্ধ হওয়ায় জেদ করে মুখ্যমন্ত্রী রাজ্যের কোষাগার থেকে এখন দিচ্ছেন। এই পরিস্থিতিতে রাজ্যের বাজেট অধিবেশনে রাজ্যপালের বক্তৃতায় বঞ্চনার বিষয় আশয়গুলি স্বাভাবিক নিয়মেই জায়গা পেয়েছিল। তবে রাজ্য মন্ত্রিসভায় পাঠানো সেই বক্তৃতা রাজ্যপাল সিভি আনন্দ বোস যখন দেখেছেন, তা তার মোটেই ভালো লাগেনি। তিনি সেই বঞ্চনার অংশ কেটে দিয়েছেন। বিধানসভার অধিবেশন শুরুর আগেই তা নিজে মুখে বলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
রাজ্যপাল মহোদয়কে রাজ্য মন্ত্রিসভা যে বক্তব্য পাঠিয়েছিলেন রাজভবনে, তাতে কেন্দ্রীয় সরকার বিরোধী এবং রাজনৈতিক অনেক বক্তব্য ছিল। আমি ধন্যবাদ জানাচ্ছি রাজ্যপাল মহোদয়কে, তার বক্তৃতার আগে তিনি তার সেই বক্তৃতা ফিরিয়ে দিয়েছিলেন রাজ্য সরকারকে। তিনি বলেছিলেন এগুলো আমি পড়ব না, হেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। এই রাজ্য সরকার রাজ্যপাল মহোদয়ের আপত্তি করা বিষয়গুলো বাদ দিয়ে নতুন বক্তৃতা পাঠাতে বাধ্য হয়েছেন, যেখানে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বলা লাইনগুলো রাজ্যপাল মহোদয়ের কড়া অবস্থানের জন্য এই সরকার বাধ্য হয়েছে বাতিল করতে, পরিবর্তন করতে।
কেন্দ্র বঞ্চনার বিষয়টি সেভাবে জোর না দিলেও রাজ্যপাল বিধানসভায় বলেন, আর্থিক অপ্রতুলতা ও কেন্দ্রীয় বরাদ্দ না পাওয়া সত্ত্বেও রাজ্য সরকার গ্রামীণ ভাইদের জন্য কর্মসংস্থান ও আবাসন নিশ্চিত করার প্রতিশ্রুতি থেকে পিছু হটেননি এবং সম্পূর্ণরূপে নিজস্ব তহবিল থেকে পরিষেবা দিচ্ছেন। রাজ্যপাল আশাবাদী যে এই রাজ্য সমস্ত ক্ষতিকর ও নেতিবাচক সংকট পরাস্ত করে এক প্রতিশ্রুতিময় আগামী দিনের লক্ষ্যে অগ্রসর হবে।
সোমবার বাজেট অধিবেশনের সূচনা ভাষণে রাজ্যের আইন শৃঙ্খলার প্রশংসা করেন রাজ্যপাল। সেখানেই বিজিবিএস এর প্রশংসা করেন সিভি আনন্দ বোস। বলেন, সাফল্যের সঙ্গে অষ্টম বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সেখানে বিনিয়োগে যা প্রস্তাব মিলেছে তা বাস্তবায়িত হলে রাজ্যের অর্থনৈতিক কর্মকাণ্ডের পরিমাণ বৃদ্ধির পাশাপাশি কর্মসংস্থান বাড়বে। পাশাপাশি রাজ্যপাল বলেন, তিনি গর্বিত। দুর্গাপুজো, কালীপুজো, দীপাবলি, ঈদ, বড়দিন, বুদ্ধ জয়ন্তী, গুরুনানক জয়ন্তী, মহাবীর জয়ন্তী, ছট পুজো, গঙ্গাসাগর মেলা সহ সব অনুষ্ঠান শান্তিপূর্ণভাবে পালিত হয়েছে। এই রাজ্যপালই বহুবার রাজ্যের আইন শৃঙ্খলা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছেন। তার মুখেই এই প্রশংসায় একাধিক প্রশ্ন তুলেছেন বিরোধীরা। তবে বাজেট অধিবেশনের ভাষণে সেই রাজ্যপালের মুখেই শোনা গেল রাজ্যের আইন শৃঙ্খলার প্রশংসা। স্বাভাবিকভাবেই তা শুনে কার্যত ক্ষেপে ওঠেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। চিৎকার করে রাজ্যপালকে থামানোর চেষ্টা করেন তিনি। রাজ্যের একের পর এক প্রশংসা শুনে স্বাভাবিকভাবেই বিরক্ত হন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রীতিমতো চিৎকার করে ওঠেন। কারো কারো মতে বেশ উদ্ধত ভঙ্গিমায় রাজ্যপালকে চুপ করতে বলেন শুভেন্দু। বিধানসভার বাইরে সাংবাদিকদের মুখোমুখি হয়েও তা নিয়ে সরব হন বিরোধী দলনেতা।
গোটা রাজ্যপালের ভাষণ পড়লে আপনি বুঝতে পারবেন এই সরকার কার্যত রাজ্যপালের মুখ দিয়ে স্বীকার করিয়ে নিয়েছে তারা আর্থিকভাবে দেউলিয়া। বলেছেন কঠিন আর্থিক অবস্থার মধ্য দিয়ে রাজ্য সরকার চলছে। আপনারা আইন শৃঙ্খলার প্রশ্নে শুধু আরজিকরের ঘটনা নয়, তার তো উল্লেখ নেই। অপরাজিতার বা অভয়ার ঘটনার পরে নয়ই আগস্ট, তারপরে অন্তত দশটার বেশি শিশুকন্যা বালিকা ধর্ষণ খুন হয়েছে, একটার কথাও উল্লেখ এখানে নেই। নারী সুরক্ষার ক্ষেত্রে রাজ্যের আইন শৃঙ্খলার প্রশ্নে উল্লেখ নেই। আমরা এর প্রতিবাদ করেছি। নারী সুরক্ষা নিয়ে প্রতিবাদ করেছেন শ্রীমতী অগ্নিমিত্রা পাল মহোদয়া, আপনারা দেখেছেন। সব মিলিয়ে অন্তঃসার শূন্য, দিশাহীন এবং মাদ্রাসামুখী বাজেট। এই রাজ্যপালের ভাষণ মুসলিম লীগের টু সরকারের তার বক্তৃতার প্রতিচ্ছবি ছাড়া তার লক্ষ্য উদ্দেশ্য এবং হাইয়েস্ট মুসলিম তোষণ অ্যাপিজমেন্ট, এছাড়া এর কোনো অন্য কোনো দিশা নেই বলে আমরা প্রধান বিরোধী দল, একমাত্র বিরোধী দল মনে করি।
তো খুব স্বাভাবিক। আগামী দিনে এই বিজেপি নেতারা আরও উত্তপ্ত হবেন, দিন যত যাবে, যত পায়ের তলার মাটি সরে যাবে তত উত্তপ্ত হবে।
সম্মতি আছে বলেই তো পড়েছে, নইলে তো টেবিল করে দিতেন। তো শুভেন্দু অধিকারী যদি কিছু বলার থাকে তো রাজভবনে গিয়ে রাজ্যপালের সঙ্গে কথা বলুন। কথায় কথায় বলে আমি রাজভবন যাচ্ছি, রাজভবন যাচ্ছি, রাজভবন যাচ্ছি, তো গিয়ে সেখানে বলুন। রাজ্যপাল যেটা যেটা সাংবিধানিকভাবে যেটা পড়ার সেটা পড়েছেন এবং কোথাও সম্মতি তার নিজেও তার অনুভূতি কাজ করেছে তাই পড়েছেন। রাষ্ট্রপতি কি পড়েন? শুভেন্দুবাবুদের জিজ্ঞাসা করি রাষ্ট্রপতি কি পড়েন? রাষ্ট্রপতি যখন ইয়ে করেন, তার বক্তব্যগুলো রাখেন, সমাজ সবার, উৎসব সবার, ফলে এখানে মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বারা যার যার ধর্ম তারা পালন করেন। আবার উন্নয়ন এবং সমাজকে ঠিক রাখার প্রশ্নে সবাই থাকেন। এখন যারা উন্নয়নের রাজনীতিতে নেই, যারা রুটি কাপড়ার মাকানের রাজনীতি করেন না, রুটি কাপড়ার মাকান মানুষকে পাইয়ে দেওয়ার রাজনীতি করেন না, মানুষের কাছে রুটি কাপড়ার মাকান পৌঁছে দেওয়ার রাজনীতি করেন না, যারা বাংলার মানুষকে প্রাপ্য থেকে বঞ্চিত করেন, তা তাদের হাতিয়ার হচ্ছে কেবল এই ধর্মের ভেদাভেদ।
বাংলার বর্তমান রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে তৃণমূল সরকারের সম্পর্কের শুরুটা বেশ সুরেলা ছিল। মুখ্যমন্ত্রীর উপস্থিতিতেই হাতে খড়ি শিখেছিলেন তিনি। তবে ধীরে ধীরে বিভিন্ন ইস্যুতে তা বিগড়েছে। এখন রাজ্য রাজভবনের যা সম্পর্ক তা কখনো মেঘ আবার কখনো রোদ ঝলমলে পরিস্থিতি। এসবের মাঝেই অধিবেশন কক্ষে রাজ্যের বিরোধী দলনেতার এই আচরণে স্বাভাবিকভাবেই সমালোচনার ঝড় উঠেছে। বিধানসভায় বসে রাজ্যের সাংবিধানিক প্রধানের সামনে এই আচরণ মোটেও শোভনীয় নয় বলেই মনে করছেন প্রায় সকলেই। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.